যখন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা তার কাছে হাত উঠিয়ে বলতে পারি রব্যাক ফিরলি ও তুবা আলাইয়া ইন্দাকুর রহিম হে আমার রব আমাকে মাফ করে দিন এবং আমার তবা কবুল করুন নিশ্চয়ই একমাত্র আপনি আতাব রহিম। এবু দেউদের হাদিসে বর্ণিত আছে নবীজি সাল আলহি ওয়াসাল্লাম কখনো কখনো এক বসায় এই দোয়াটি একশো বারো পড়েছেন দোয়াটির শুরুতেই আমরা বলি রব্বি হে আমার রব আমি যত নাফরমানি করে থাকি না কেন আল্লাহর যত অবাধ্যই হয়ে থাকি না কেন তবুও তো আল্লাহ আমারই রব আমি যত বড় গুনাগারী হয়ে যাই না কেন আর কেউ তো আমার রব হয়ে যায় না আর কেউ তো আমার রব হওয়ার ক্ষমতা রাখে না বরং আমার রব হলেন আল্লাহ যিনি আমার শত নাফরমানি উপেক্ষা করে প্রতিটি মুহূর্তে আমাকে লালন পালন করে যাচ্ছেন আমার রব হলেন আর রহমান আর রহিম পরম করুণাময় অসীম দয়ার মালিক সেই মহাপরাক্রমশালী বিশ্বজাহানের মালিককে আমি শত গুণাহ করেও আমার রব বলে ডাকতে পারি কারণ হে আল্লাহ আপনি তো আমার রব আর আমি তো আপনারই বান্দা আপনাকে ডাকার মতো অজস্র সৃষ্টি আছে কিন্তু আমার তো ডাকার মতো আর কোন রব নেই রপবে এ ফিরলি আপনি আমাকে মাফ করে দিন ও তুব আলেইয়া এবং আমার তওবা কবুল করুন কেন ইন্নাক আনতা তাওয়াবুর রাহীম নিঃসন্দেহে একমাত্র আপনিই হলেন তাওয়াবুর রাহীম আত তাওয়াব হলেন তিনি যিনি সবচেয়ে বেশি তওবা কবুলকারী এবং আর রাহীম হলেন যিনি সবচেয়ে বেশি দয়ালু অর্থাৎ আমি নিজের কোনো গুণের উসিলায় আপনার কাছে ক্ষমা চাইছি না ইয়া রব বরং আপনিই তো সবচেয়ে বেশি তওবা কবুল করেন এবং আপনিই সবচেয়ে দয়ালু আপনার দয়া আপনার রহমত আপনার তবা কবুল করার গুণের দিকে চেয়ে আমি আপনার কাছে হাত পেতে রই আমরা আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি খুশি হন নাকি বিরক্ত হন মুসলিম শরীফে বর্ণিত হাদিসে নিস ওয়াসাল্লাম বলেন নিঃসন্দেহে আল্লাহ তার বান্দার তবায় সেই মানুষটার চাইতেও বেশি খুশি হন যে কিনা এক পানিবিহীন মরুতে তার উট হারিয়ে ফেলেছে এবং সে উটে তার খাবার দাবার মাল সামানা সব ছিল সব হারিয়ে তার যখন বেঁচে থাকার আর কোনো আশাই নেই সে দুঃখে নিস্তেজ হয়ে একটি ছায়া এ শুয়ে থাকে কিন্তু হঠাৎ সে দেখে তার উঠ তার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে সে তড়িঘড়ি করে উটের লাগাম টেনে ধরে আর অতি উল্লাসে মুখ ফুসকে বলে ফেলে আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার রব এই পর্যায়ে নবীজি সাল্লিউসাল্লাম হেসে ফেলেন এবং বলেন লোকটা অতিরিক্ত আনন্দে এই ভুল কথাটি বলে ফেলে নবিজি সাল আলহিউসালাম এরকম বিস্তারিত বর্ণনা দিয়ে এই ঘটনাটি উল্লেখ করেছেন যেন আমরা একটু চিন্তা করে উপলব্ধি করতে পারি বান্দার দবায় আল্লাহ কতটা খুশি হন এমন একটি বস্তুর কথা চিন্তা করুন যা আপনার অত্যন্ত প্রিয় হয়তো আপনার দাদা আপনাকে একটি কলম উপহার দিয়েছিলেন অথবা আপনার নানি ইন্তেকাল করেছেন এবং তার একটি আংটি আপনাকে দিয়ে গিয়েছেন হতে পারে বহুদিন ধরে টাকা জমিয়ে আপনি একটি নতুন দামি ফোন কিনেছেন যে বস্তুটাই আপনার কাছে এই মুহূর্তে সবচেয়ে করুন এবার কল্পনা করুন একদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছে রাস্তায় হাঁটু পানি আপনি সেই পথে রিকশা চড়ে কোনো মতে বাড়ি ফিরছেন আর অমনি ধপাস করে আপনার প্রিয় বস্তুটি সেই পানিতে পড়ে যায় আপনি পাগল হয়ে সেই হাঁটু পানির মাঝেই নেমে পড়েন এবং তন্নতন্ন করে সেই বস্তুটি খুঁজতে থাকেন যখন সব হাল ছেড়ে দিলেন এবং বিষণ্ণ মনে বাড়ি ফেরার কথা ভাবা আরম্ভ করলেন তখনই পায়ে কি যেন আটকে গেল হাতে নিয়ে দেখলেন আপনার সেই প্রিয় বস্তুটি আপনারই হাতে সে জিনিসটি ময়লা পানিতে পরে একেবারে নোংরা হয়ে গিয়েছে তখন কি আপনি এ নিয়ে দুঃখ করবেন যে আপনার প্রিয় জিনিসটি নোংরা হয়ে গিয়েছে নাকি আপনার অন্তর কৃতজ্ঞতায় ভরপুর হয়ে যাবে কারণ আপনি যে জিনিসটা এত বেশি ভালোবাসেন তা আপনার কাছে ফিরে এসেছে। আমরা আল্লাহর কাছে তবা করার সময় আমাদের গুনাগুলো নিয়ে বেশি দুশ্চিন্তায় থাকি অথচ আমাদের অবাধ্যতা আল্লাহকে যতটা অসন্তুষ্ট করে আমাদের তার কাছে ফিরে আসা তাকে এর চেয়ে অনেক গুণ বেশি সন্তুষ্ট করে তবা করার সময় অবশ্যই নিজের গুনাহের জন্য অনুশোচনা বোধ করতে হবে অনুশোচনা বোধ তবার একটি মৌলিক শর্ত তবে এই অনুশোচনা বোধ যদি আমাকে তবা করা থেকেই বিরত রাখে তাহলে বুঝতে হবে এটা প্রকৃত অনুশোচনা বোধ নয় বরং এটা শয়তানের ধোকা রাহিমাহুল্লাহ তার হেকামে উল্লেখ করেন তোমার প্রতি আল্লাহর দরদ তোমার কোন বিষয়ের সাথে সম্পৃক্ত নয় ও আইনা কুনতা হেনা ওয়াহদাহতু তুমি কোথায় ছেলে যখন আল্লাহর ভালোবাসা তোমার প্রতি প্রবলিত হয়েছিল ওয়া ক্বাবালতাকা রিআয়াতুহু যখন তার আশ্রয় তোমাকে আগলে রেখেছিল এখানে ইবনে আতাউল্লাহ আমাদের মনে করিয়ে দিচ্ছেন আল্লাহ তো শুধু আমাদেরকে এক দুটো আমলের বিনিময়ে ভালোবাসেন না বরং তিনি তো আমাদের ভালোবেসেছেন আমরা ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই যখন আমার অস্তিত্বই ছিল না তখন তিনি ছিলেন এবং ছিল আমার প্রতি তার খেয়াল তার রহমত তার ভালোবাসা যিনি আমাকে সৃষ্টি করেছেন জান্নাতে অনন্তকাল বসবাসের জন্য সেই আমি যখন ভুল করার পর তার কাছে ফিরে আসি অন্তর খুলে হাত তুলে তার মাঘ ফেরাতের জন্যে ভিক্ষা করতে থাকি بنيكي بارين ربي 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 اغفر لي وتب علي إنك أنت التواب الرحيم ابدا لن نحيد عن خطى الإيمان